বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের ম্যানপাওয়ার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, ম্যানপাওয়ার বাংলাদেশে থাকা অবস্থায় একটি জটিল বিষয়, যদিও এটি একটি অনেক সহজ বিষয় হওয়ার কথা ছিল, কারণ এটির সাথে সৌদি আরবের সরকার কিংবা নিয়োগকর্তার কোনো সম্পৃক্ততা নেই এবং তাদের সেটা প্রয়োজন পড়ে না। তাই বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি এবং বাংলাদেশ থেকে বেকার কর্মহীন বেকারদেরকে বিদেশে পাঠিয়ে কর্মসংস্থান সৃষ্টি করে দেওয়াও কিন্তু বাংলাদেশ সরকারের একটি দায়িত্বের ভেতরে পড়ে। তারা কিন্তু সেই দায়িত্বটা পালন করতে গিয়ে এই ম্যান পাওয়ারটাকে এরকম জটিল করে ফেলছে, যেখানে ভিসা পাওয়ার পরেও একজন কর্মীর সৌদি আরবে যাওয়া অনিশ্চয়তার ভেতর পড়ে যায় এবং অনেক ক্ষেত্রে এই ম্যান পাওয়ার দেরি হওয়ার কারণে সৌদি আরব থেকে সৌদি আরবের নিয়োগকর্তা কফিল সেই ভিসাটাকে ক্যান্সেল পর্যন্ত করে দেয়। সেই কর্মীটা তো যখন ঢাকা এয়ারপোর্ট ক্রস করে আসে, আমি আগে বলছি এগুলো সৌদি আরবে প্রয়োজন পড়ে না, যখন আসে সৌদি আরবে আসার পরে সৌদি আরবের ইমিগ্রেশন চেক করে দেখে যে এই লোকের ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে, অথচ এই লোকটি অনেক খড় কাঠ পুড়িয়ে পাসপোর্ট হয়রানি, পাসপোর্ট নিয়ে তারপরে ভিসা কিনে মেডিকেল করে বাবার ভিটা মাটি জমি জমা অনেকে বিক্রি করেন, অনেকে ধার দেনা করে টাকা দেন, ফিঙ্গারপ্রিন্ট করেন, সৌদি দূতাবাস থেকে ভিসা পান। এখন আবার নতুন করে তাকামুল সার্টিফিকেট জটিলতা তো আছেই, সেইগুলো শেষ করে যখন শুধুমাত্র বাংলাদেশ সরকারের ম্যানপাওয়ার ছাড়পত্র পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন, সেটা তো অবশ্যই দুঃখজনক একটা বিষয়। তাই একজন প্রবাসী হিসেবে ম্যানপাওয়ার কর্তৃপক্ষকে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে এবং বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, করজোড়ে মিনতি করি আপনাদের কাছে যে ম্যান পাওয়ারটা আরও সহজ করুন, দ্রুত ছাড়পত্র দিন। হ্যাঁ, আপনারা যে নিয়মটা করেছেন ম্যান পাওয়ার ছাড়পত্র নিয়ে যেতে হবে, সেটা আর ঠিক আছে যে একজন কর্মী বৈধভাবে বিদেশ যাওয়ার জন্য সরকারের কাছে সেটা লিপিবদ্ধ থাকা এবং সরকারের অনুমতি নিয়ে যাওয়া এবং বিদেশে গিয়ে যদি সে বিপদে পড়ে সেটা দেখার দায়িত্ব আপনাদের। তো সেটার জন্য তো সৌদি আরব থেকে আপনারা যে ভিসার সত্যায়ন সেই আইন করেছেন, সেই আইনের সেই ব্যাপারটা থাকলেই তো হয়ে যায়। এবং বাংলাদেশ থেকে যে নতুন আইন করেছেন যে ট্রেনিং নিয়ে বিএমইটির ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে ম্যান পাওয়ার, হ্যাঁ সেটাও তো তারা করছে, কিন্তু সব কিছু জমা দেওয়ার পরেও কেন, আমি আবার বলছি কেন অনেকের এক থেকে একদিনে হয় না, 3-4 কর্মদিবসে ম্যান পাওয়ার হয়ে যায়, আবার কারো এক মাস অপেক্ষা করতে হয় কেন?
এক মাস পরে কিন্তু সে পায়। কিন্তু কেন পায়? সে যদি না পাইতো সে তো শুরুতেই না পাইতো। আবার কেউ 3 দিনে পেয়ে যাচ্ছে, কেউ। এর মূল কারণ হচ্ছে ম্যান পাওয়ার অফিসটা বাংলাদেশ সরকারি কাজ, সরকারি কাজ যেখানে যে যত বেশি যত আগে ঘুষ দিতে পারে তার কাজ আগে হয়ে যাচ্ছে। এবং ওই অফিসে যার যত পাওয়ার আছে, যে সকল এজেন্সিগুলো ওর পাওয়ার আছে, তারা সেই পাওয়ার খাটিয়ে, ক্ষমতা খাটিয়ে দ্রুত ম্যান পাওয়ার করে নিয়ে আসছে। তাই আপনাদের কাছে অনুরোধ, অন্তত এই সেক্টরটাতে ঘুষ বাণিজ্য থেকে মুক্ত থেকে, হ্যাঁ ঘুষ খান, এটা স্প্রিট মানি খান, কিন্তু ম্যান পাওয়ার ছাড়পত্রগুলো সবাইকে দ্রুত দিয়ে দেন। দ্রুত দিয়ে দিলে কারো 3 দিনে হয়ে যাচ্ছে, কারো 1 মাস 1.5 মাসে হয়ে যায়, সেই সকল হয়রানিগুলো হয় না। এবং সেই সকল হয়রানির কারণে আমি শুরুতে যে উল্লেখ করেছি, সে অনেক কষ্ট করে ভিসাটা সংগ্রহ করতে হয়। এখন সৌদি ভিসা সংগ্রহ করা অনেক কঠিন। সেই ভিসাটা সংগ্রহ করার পরে আপনি তো ম্যান পাওয়ার দিবেনই, 1 মাস 2 মাস ঘুরিয়ে ম্যান পাওয়ার দিবেন, কিন্তু এর ভিতর যদি সৌদি কর্তৃপক্ষ, সৌদি কফিল সৌদি আরব থেকে তার ভিসাটা ক্যান্সেল করে দেয়, তারপরে সে এয়ারপোর্ট থেকে টিকিট কেটে সৌদি আরবে আসার পরে সে জানতে পারে যে তার ভিসা ক্যান্সেল হয়েছে, তখন এই লোকটার কি হবে? এই লোকটার রিটার্ন দেশে যাবে, গেলে তো টিকিটের টাকা ফেরত পাবে না। ইভেন ভিসা যারা দিয়েছে তারা ভিসা বিক্রি করে ফেলেছে, তাদের সেখানে ইনভেস্ট ছিল সব, সেই অর্থ তো সে আর ফেরত পাবে না। তো এই লোকটার জীবন কি হবে? এই লোকটার জীবন তো একেবারেই শেষ। তাই আশা করি বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটি প্রবাসীদের কল্যাণের জন্য করেছেন, সেই কল্যাণকর পদক্ষেপ আমরা দেখতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।